সেবা কমিটির মানবিক নিদর্শন। আজ নীল পূজা। হাজার হাজার শিব ভক্ত বাবার মাথায় ভক্তি ভরে জল ঢাললেন। বহু শিব ভক্ত তমলুক থেকে জল তুলে এনে পশ্চিম মেদিনীপুরের বাসুলিয়ার শিব মন্দিরে জল ঢাললেন। এই সমস্ত শিব ভক্তদের ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের কিয়ারানা এলাকায় জল টিফিন বিশ্রামের ব্যবস্থা করে মানবিক নিদর্শন স্থাপন করলেন সেবা কমিটির সদস্যগণ। মূলত আড়ং কিয়ারানা, কিয়ারানা গোজিনা গ্রামের শিব ভক্ত এই সেবা কমিটির সদস্য। তবে বাইরের গ্রাম থেকেও অনেক সদস্য রয়েছেন। সমস্ত জল নিয়ে আসা ভক্তদের জন্য জল, ওষুধ, টিফিনের পরিমাণ ছিল পর্যাপ্ত। সর্বোপরি প্রশাসনের সহযোগিতায় এই মহৎ আয়োজনটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল বন্দে ভারত এক্সপ্রেস। কাল্পনিক তমলুক থেকে বাসুলিয়া পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেস। এই কর্মসূচি প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দুবরাজপুর।
দুবরাজপুর, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ।
কোথা থেকে জল আনছেন?
তমলুক থেকে।
জল ঢালবেন কোথায়?
বাসুলিয়া।
নাম?
অনিকেত বর্মন।
আপনার বাড়ি কোথায়?
বরদা।
কোথা থেকে জল আনছেন?
তমলুক।
কোথায় জল ঢালবেন?
বাসুলিয়া।
নাম?
অসীম সামন্ত। বাসুলিয়ার বাবা।
জল ঢালবেন কোথায়?
জল হচ্ছে বাসুলিয়া শিবালয় মন্দির।
আমরা এই বিগত 26 বছর এখানে সেবা কমিটি বলে একটা সংগঠন করেছি। গাজন সন্ন্যাসীদের একটু যাতে ইকো সেবা করতে পারি সেই চেষ্টা করতেছি এবং আগামী দিনে আমরা এটা আরও যাতে ভালোভাবে করতে পারি সেইটা আমি ভগবানের কাছে প্রার্থনা করতেছি। আর এটা আমাদের কোনো রাজনৈতিক সংগঠন নয়, কিয়ারনা, আড়ং কিয়ারনা, গোজনা, এই বিভিন্ন উৎসাহীরা এখানে এসে সবাই একত্রিত হয়ে এইটা সংগঠিত করি।
যারা জল নিয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনাদের কি কি ব্যবস্থা রয়েছে?
তাদের জন্য আমাদের ঔষধের ব্যবস্থা রয়েছে, আর রয়েছে জল, শরবত, গ্লুকন ডি এবং হচ্ছে কফি, বিস্কুট। তারপর টিফিনে রয়েছে শসা, তরমুজ, রুটি, একটা সবজি, পায়েস, মিষ্টি।
আপনার পরিচয়?
আমি সুনীল বেরা। এই সে সংগঠনও ঠিক এটা নয়, সেবা কমিটি থেকে 26 বছর যুক্ত আছি।
বাসুলিয়া থেকে যে সকল ভক্তরা তমলুকে জল তুলতে যায়, ওদের দেখে আমাদেরও কিছু কিছু ভক্তরা যারা আমরা তারকেশ্বর গিয়েছিলাম, আমরা কয়েকজন মিলে একটা আলোচনা করি যে আমরা যদি ওদের একটু সেবার ব্যবস্থা করি।
তাই সবাই আগ্রহ হয় এবং পাশাপাশি কিছু ব্যবসায়ী, কিছু পাশাপাশি যখন সবাই মিলে আমরা এই আয়োজনের ব্যবস্থা করি। আমরা কয়েকজন মিলে কিন্তু এটা করতেছি। অনেকেই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এইটা আমরা কয়েক বছর ধরে চালিয়ে যাচ্ছি এবং আশা রাখছি আরও কয়েক বছর আমরা চালিয়ে যাব। আমাদেরকে যে সকল পাশাপাশি এবং সবাই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কিছু ব্যবসায়ী, কিছু পাশাপাশি লোক সবাই আমাদেরকে আগ্রহী হয়ে হাত বাড়িয়ে দিয়েছেন, এতে আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা আশা রাখছি দিনের পর দিন আমরা এটা বছর পর বছর এটা চালিয়ে যেতে পারবো।
নাম?
কনক বেরা।
বাড়ি?
আড়ংকিয়ারানা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।